الباطل إن الباطل كان زهوقا. صدق الله مولانا العظيم. প্রিয় দেশবাসী, যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। একটা জরুরি বিষয়ে আপনাদেরকে জানানোর জন্য নিজের যেই এক্সপেরিয়েন্স বা নতুন অভিজ্ঞতা আমার অর্জন হয়েছে চট্টগ্রাম, সুনির্দিষ্টভাবে বলতে গেলে পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন এবং রাঙামাটি অঞ্চলে আমি নিজে আপনার প্রত্যেকটা প্রায় থানায় থানায় ঘুরে ঘুরে দেখার যে চেষ্টা করেছি, খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি। মূলত আমি গিয়েছিলাম একটা দাওয়াতি সফরে, অমুসলিমদের দাওয়াতি কাজ করবার জন্য। সেখান থেকে আমার যে উপলব্ধি এবং আমি সাধারণ মানুষের সাথে কথা বলেছি, অমুসলিমদের সাথে কথা বলেছি, মুসলিম নাগরিকদের সাথে কথা বলেছি, আলেমদের সাথে কথা বলেছি, গোয়েন্দা সংস্থারও কারো কারো সাথে কথা বলেছি, সেনাবাহিনীরও এক দুইজনের সাথে কথা বলেছি। মানে আমি বিভিন্ন জন পার্বত্য চট্টগ্রামের বিভিন্ন অংশীজনের সাথে, ওই অঞ্চলের যারা আছে তাদের সাথে কথা বলেছি। কথা বলে আসল পরিস্থিতিটা জানবার চেষ্টা করেছি। তো আমি নিজের চোখেও যা দেখেছি এবং গিয়ে যা শুনেছি, মানে এই যেন রাষ্ট্রের ভিতরে আলাদা রাষ্ট্র, মানে এটা আমি বলতে বাধ্য হচ্ছি যে পার্বত্য তিন জেলায় অন্যান্য একষট্টি জেলার নিয়ম কানুন আইন কোনো কিছুই চলে না, সেখানে যেন রাষ্ট্রের ভিতরে আলাদা রাষ্ট্র। অথচ আমরা কি জানি, আমরা যারা সারা দেশে থাকি বা ঢাকায় যারা থাকে বা বাংলাদেশের অন্যান্য অঞ্চলে যারা থাকে, তারা মনে করে পার্বত্য অঞ্চলে উপজাতি বা যারা ক্ষুদ্র নিগোষ্ঠী এরা নির্যাতিত। একেবারেই মানে পুরা ভুল তো ভুল, মানে এমন ভুল যে এটা পুরা উল্টা। ওখানে যারা কিনা পাহাড়ি জনগোষ্ঠী তারা নির্যাতিত, এই কথা তো মিথ্যাই, ডাহা মিথ্যা। আশ্চর্যের বিষয় হলো ওখানকার যারা কিনা দাবি করে পাহাড়ি জনগোষ্ঠী, তাদের মধ্যে সশস্ত্র আলাদা আলাদা বিদ্রোহী সংগঠন রয়েছে। আপনার সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী চারটা, চারটার মধ্যে একটা হলো যেটাকে বলে শান্তি বাহিনী, একটা জেএস নাম দিয়েছে শান্তি বাহিনী, আরেকটার নাম দিয়েছে পিডিএফ, পিডিএফ। তো এরকম চারটা বাহিনী তাদের মধ্যে রয়েছে। তো এই চারটা বাহিনী সশস্ত্র এবং আপনারা মিডিয়ায় সাংবাদিকদের মাধ্যমে বিভিন্ন মাধ্যমে দেখেছেন যে তাদের কাছে অস্ত্র যাচ্ছে। তাদের অস্ত্রগুলো সাধারণ কোনো অস্ত্র নয়, সেনাবাহিনীর চাইতেও কিছু কিছু অস্ত্র ভারী অস্ত্র, এবং সেগুলোর কিছু কিছু ভিডিও ভাইরাল হচ্ছে, মানুষ দেখতেছে। পার্বত্য অঞ্চলের খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি, এখানে আলাদা আলাদা বিদ্রোহী সংগঠন। মূল সংগঠন ছিল একটাই, প্রথমে শান্তি বাহিনী নামে, জেএসএস এই নামে, কিন্তু পরবর্তীতে এটা ভেঙে আরো দুইটা তিনটা চারটা হয়েছিল। তো এই চারটার মধ্যে শক্তিশালী জেএস, এরপরে পিডিএফ নাম দিয়েছে। তো বিভিন্ন নামে এই বিদ্রোহী গোষ্ঠীগুলো বাঙালিদেরকে জিম্মি করে, হয়রানি করে, বাঙালিদেরকে হত্যা করে, গুম করে, নির্যাতন করে, চাঁদা দাবি করে এবং চাঁদা না দিলে মেরে ফেলে, এ ধরনের অজস্র ঘটনা। মানে এটা দেশের ভিতরে আলাদা দেশ। আমি নিজে ভুক্তভোগীদের সাথে অনেকের সাথে কথা বলেছি। আপনার আমি নিজে যেটা দেখেছি, একজন বাঙালি মুসলমান চালের একটা মিল করেছেন, আমি মিলে গিয়েছি, আমি নাম বলবো না, তার নিরাপত্তা সিকিউরিটির সমস্যা হবে। তো সে একটা চালের মিল দিবে, ওই মিল কিভাবে খুলবে এটার জন্য ওই পার্বত্য অঞ্চলের যে সমস্ত বিদ্রোহী বাহিনীগুলো আছে তাদেরকে চাঁদা দিতে হবে। চাঁদা না দিলে ওই অঞ্চলে সে এই মিল ফ্যাক্টরি খুলতে পারবে না। অথচ ওইটা কিন্তু সেনাবাহিনী থেকে খুব কাছেই, এবং এটা ওপেন সিক্রেট। সবচাইতে আপনাদের প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে জানাতে চাই যে এটা একটা ওপেন সিক্রেট। এটা যে এমন না যে সেনাবাহিনী বা অমুক তমুকে জানে না, সবাই জানে। মানে পার্বত্য শান্তি চুক্তির নামে এখন তিন জেলা কার্যত বিচ্ছিন্ন এবং আমাদের দেশের নিয়ন্ত্রণের বাহিরে সম্পূর্ণ ওই পাহাড়ি যে সমস্ত বিদ্রোহী সংগঠনগুলো আছে, সশস্ত্র সংগঠন, এদের নিয়ন্ত্রণে চলে গিয়েছে। এবং ওখানকার অবস্থা হলো এতটাই নাজুক যে আপনার আমি কিছু সমীকরণ বা আমি লিখে বা তথ্য নিয়ে এসেছি, ওগুলো আপনাদেরকে সরাসরি শোনাই। মূলত এরা যেটা অভিযোগ করে, আপনার ওরা পক্ষপাতদুষ্ট রিপোর্ট বানায়। দুই হাজার উনিশ সালে ইউএনএইচআরসি একটা রিপোর্ট করেছে বাঙালিরা দখলদার জাতি, অথচ এটা সম্পূর্ণ মিথ্যে। টাকা পয়সা দিয়ে এবং আন্তর্জাতিক চাপ প্রয়োগ করে এই ধরনের কাজগুলো করানো হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তাদের দাবি, এটা রিপোর্টটা দুই হাজার আঠারো সালে, সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘন করছে, সম্পূর্ণ ভিত্তিহীন কথা। ওখানে সেনাবাহিনী কোনো ধরনের মানবাধিকার লঙ্ঘন করছে না, আমরা নিজেরা দেখে আসছি। বরং ওই সমস্ত পার্বত্য যে সমস্ত বাহিনীগুলো, তারাই মানবাধিকার লঙ্ঘন করছে, চরমভাবে লঙ্ঘন করছে। এবং ওই অঞ্চলে এই দুইটা অজুহাতে যে বাঙালিরা দখলদার এবং সেনাবাহিনী মানবাধিকার লঙ্ঘন করছে, এই দুইটা অজুহাত দেখিয়ে তারা আন্তর্জাতিক পরিমণ্ডলে চাপ প্রয়োগ করছে যে পার্বত্য অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করতে হবে, পার্বত্য অঞ্চলের ভূমি কমিশনের কার্যক্রম স্থগিত করতে হবে।
এই বিষয়গুলো তারা আন্তর্জাতিকভাবে চাপ প্রয়োগ করে, বারবার চাপ প্রয়োগ করতেছে। প্রিয় দেশবাসী, আমি কিছু আপনাদেরকে বাস্তব চিত্র এবং যেগুলো আমি নিজেও অনেক শুনেছি ওখানে, তো আমি যেগুলো আপনার লিপিবদ্ধ আছে এমন কিছু বাস্তব চিত্র আপনাদের সাথে তুলে ধরি। পাহাড়ে বাঙালিরা কতটা সংখ্যালঘু এবং নিপীড়িত, হত্যাকাণ্ড এবং অপহরণের শিকার, এটা একটু উদাহরণ দিলে আপনারা বুঝবেন। দুই হাজার একুশ সাল দিঘিনালা মোহাম্মদ শহীদুল ইসলাম গুলিতে নিহত। দুই হাজার বাইশ রামগড় আসিফ অপহৃত, মুক্তিপণ তিন লক্ষ টাকা, চাঁদাবাজি ও হুমকি। প্রতিদিন দোকান, গাড়ি নির্মাণ প্রকল্প থেকে অর্থ আদায়, চাঁদা না দিলে খুন, অগ্নিসংযোগ, অপহরণ। ধর্মীয় নিপীড়ন দুই হাজার সতেরো থেকে লংগদু মুসলিম বসতিতে অগ্নিসংযোগ, নাইক্ষ্যংছড়ি মসজিদ নির্মাণে বাধা, বাহ্যিক হস্তক্ষেপ ও সশস্ত্র সংঘাতের ঝুঁকি। এমন পর্যায়ে যে সেনা প্রত্যাহার হলে ওই অঞ্চলে ভারতের প্রশিক্ষিত গেরিলা বাহিনী, আরাকান আর্মি, ত্রিপুরা বিচ্ছিন্নতাবাদী, বার্মিজ বিদ্রোহী গোষ্ঠী, এই সমস্ত গোষ্ঠীগুলো একত্র হয়ে বাঙালিদের উপর সেনাবাহিনী চলে যাওয়ার সাথে সাথে ওই অঞ্চলে আরো ভয়াবহ নিপীড়ন নির্যাতন চালায়। প্রিয় দেশবাসী, আমি আপনাদেরকে আসলে এখন কিছু পরিসংখ্যান শোনালাম, কিছু বাস্তবতা আপনাদেরকে বললাম, অর্থনৈতিক সন্ত্রাসের কথা কিছু বলি। চাঁদাবাজির মাধ্যমে জিম্মি, এই চাঁদাবাজির মাধ্যমে জিম্মি করে এদের বাৎসরিক আয় প্রায় চারশো থেকে ছয়শো কোটি টাকা। চারশো থেকে ছয়শো কোটি টাকা প্রতি বছর চাঁদাবাজি এবং জিম্মি থেকে এই পাহাড়ি সন্ত্রাসীরা, এই উপজাতি সন্ত্রাসীরা এরা আদায় করতেছে। এটা শুধু এমন না যে শুধু বাঙালি মুসলিমদের থেকে এরা এই চাঁদাবাজিটা করে, বরং তাদের নিজেদের লোক, তাদের নিজেদের জনগোষ্ঠীর যারা আছে তাদের থেকেও তারা চাঁদাবাজি করে। এটা আমি নিজে দেখে আসছি। তো এই সশস্ত্র সংগঠনগুলো, সশস্ত্র গোষ্ঠীগুলো দুই হাজার আঠারো সাল থেকে রামগড় স্কুলে শিক্ষককে হুমকি, দুই হাজার বাইশ বান্দরবন উন্নয়ন প্রকল্প বন্ধ। এগুলো ছিল একটা পরিসংখ্যান, কিন্তু আমি আমরা নিজের চোখে যেটা দেখে আসছি বলি আপনাদেরকে। মনে করেন আপনি একটা জিনিস অনলাইনে অর্ডার আনলেন, আপনাকে জিনিসটা যেখানে দিয়ে যাবে, এটা কি বলে, এই জিনিসটা আপনার কাছে নিয়ে আসার জন্য অনলাইনে ওই যে জেলাভিত্তিক কি থাকে না, এটা ওনার জন্য খেয়াল আসতেছে না, তো আপনি ওই জিনিসটা যেটা অর্ডার অর্ডার করেছেন কিংবা কোনো জিনিস অন্য জায়গা থেকে আপনি আনতেছেন, ওই জিনিসটার উপর তারা টোকেন বসাবে, একটা টোকেন, কাগজের টুকরা বা একটা টোকেন এরকম ধরাইয়া দিবে। তারা যত বলবে আপনাকে অত টাকা দিয়ে তারপরে আপনার জিনিসটা রিসিভ করতে হবে। আরো রিসেন্ট একটা আপনাদের অবাক করা তথ্য বলি, পার্বত্য অঞ্চলের ইন্টারনেট বা আপনার অনলাইন কার্যক্রম ওরা স্থবির করে দিয়েছে, স্তব্ধ করে দিয়েছে। পাঁচ থেকে ছয় জন রবির আপনার যারা কিনা রবি সিম নেটওয়ার্কের কাজ করে এদেরকে গুম করে ফেলছে। এটা একেবারে বর্তমানে আমরা গিয়ে দেখেছি ওখানে নেট নাই, কারণ ওরা ওই লোকগুলোকে জিম্মি করেছে, তুলে নিয়ে গেছে। ওই যত সিম কোম্পানি বলেন বা যত কোম্পানি আছে যারা কাজ করে তাদের কাছ থেকে ওরা চাঁদা চায়। এবং আমরা যে ওখানে কথা বলেছি, মানে কেউ ওদের ব্যাপারে কথা বলতেও ভয় পায়, মানে এতটাই ভীত যে বাঙালিরা ওখানে অনেকটা আল্লাহ মাফ করুক, মানে রাখাইনের রোহিঙ্গাদের পরিস্থিতি, এমন পরিস্থিতিতে ওরা আছে। এখানে তিন অঞ্চল কার্যত বিচ্ছিন্ন। আমি বিশেষ করে আমার এই যে আমি একটা কমেন্ট দেখলাম যে আমি পার্বত্য অঞ্চলের মানুষ, হুজুর যা বলছেন পুরোপুরি সত্য। আমি আপনাদেরকে একটু দয়া করে বলবো, পার্বত্য অঞ্চলের খাগড়াছড়ি, বান্দরবন, রাঙামাটি যারা বাঙালি মুসলমান আছেন, দয়া আপনারা এখানে কমেন্ট করবেন, কমেন্ট করে সত্যিটা জানাবেন। দেখেন আমরা আবারও বলছি, আমাদের চাওয়াটা ওই অঞ্চলে বৌদ্ধ, খ্রিস্টান, ত্রিপুরা, মারমা, চাকমা যারা আছে, সনাতন ধর্মী মুসলমান সবাই থাকুক, এতে আপত্তি নেই। কিন্তু এই যে চাঁদাবাজি, সেনাবাহিনী জানে, পুলিশ জানে, সবাই জানে, ওপেন, এটা চাঁদাবাজি না, এটা রাষ্ট্রের ভিতরে আলাদা রাষ্ট্র। এমনকি তারা বিভিন্ন জায়গায় চেকপোস্টের মতো লাগিয়ে মানুষকে চেকপোস্ট করে, মানুষকে চেক করে, এরপরে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে দোকানে গিয়ে গিয়ে তাদের টোকেন আছে কিনা, তাদের সেই টোকেন না থাকলে আপনাকে ব্যবসা করতে দিবে না, তাদের সেই টোকেন না থাকলে আপনাকে গাড়ি চালাইতে দিবে না, তাদের সেই টোকেন না থাকলে আপনি কোনো জিনিস অর্ডার করে ওই এলাকায় ঢুকাইতে পারবেন না। মানে এক ভয়াবহ নির্যাতন, নিপীড়ন। এবং আমি যেই বিষয়টার জন্য আজকে কথা বলতে বসেছি, লাইভে এসেছি, সেটা হলো পার্বত্য অঞ্চলের প্রত্যেকটা নাগরিক এই জাতিসংঘের যে সরকার নতুন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট যেই জাতিসংঘের মানবাধিকার কমিশন দিয়েছে, এই জাতিসংঘ মানবাধিকার কমিশন নিয়ে পুরো পার্বত্য অঞ্চলের মানুষ ভীত এবং তারা এটা চাচ্ছে না কেউ। পার্বত্য অঞ্চলের মানুষ তারা ধরে নিয়েছে যে এই জাতিসংঘের মানবাধিকার কমিশন চাপ প্রয়োগ করে পার্বত্য অঞ্চলে বাঙালি মুসলমানদের অধিকার আরো বেশি হরণ করা হবে এবং পার্বত্য অঞ্চলকে একটা আলাদা রাষ্ট্র তৈরি করার। আমরা এমনও গোয়েন্দা সংস্থার কারো কারোর সাথে কথা বলেছি বা বিভিন্ন রাষ্ট্রের দায়িত্বশীলদের সাথে আমরা কথা বলেছি, কারণ নাম উল্লেখ করতে পারতেছি না। তাদের সুস্পষ্ট বক্তব্য যে হুজুর, টুডে অর টুমোরো পার্বত্য চট্টগ্রাম খ্রিস্টান রাষ্ট্র হয়ে যাবে। এটা একেবারে আবারও বলছি, পার্বত্য অঞ্চলের রাষ্ট্রীয় দায়িত্বদের বক্তব্য এমন, টুডে অর টুমোরো পার্বত্য চট্টগ্রামের তিন জেলা খ্রিস্টান রাষ্ট্র হয়ে যাবে। এটা জাতীয় আন্তর্জাতিক চক্রান্ত। প্রিয় দেশবাসী, প্রিয় উম্মা, আপনাদের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, যে দেশ আমাদের, এ দেশ আমাদের সকলের, এখানে সকলে মিলে বসবাস করব, এতে আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আমার রাষ্ট্রের এক ইঞ্চি ভূমিও অন্য কারো হাতে চলে যাবে মানবাধিকারের নাম সরকারগুলোকে দিয়ে, কার্যত আমাদের দেশের ভৌগোলিকভাবে একটা শক্তিশালী জায়গা এ দেশের জন্য, যুদ্ধের জন্য কিংবা খনিজ সম্পদের জন্য কিংবা গুরুত্বপূর্ণ সম্পদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জায়গা পার্বত্য চট্টগ্রাম। আমার দেশের স্বাধীনতা এবং আমার দেশের ভূমির নিরাপত্তার সবচাইতে শক্তিশালী জায়গা পার্বত্য চট্টগ্রাম। এই অঞ্চল যদি আমরা নিরাপদ না রাখতে পারি, এই অঞ্চল যদি আমরা অক্ষত রাখতে না পারি, আমরা সেভ করতে না পারি, আমি বললাম আমাদের রাষ্ট্রের, এদেশের মুসলমানদের, এদেশের সকল মানুষের নিরাপত্তা বিঘ্নিত হবে। এবং এই বিষয়ে আমি বলবো যে আমি কখনো এটা বলি না, আমার লাইভটা প্রিয় ভাইরা বেশি বেশি প্রচার করেন, বেশি বেশি শেয়ার করেন এবং সারা দেশবাসীকে জানিয়ে দেন যে পার্বত্য চট্টগ্রাম রাষ্ট্রের নিয়ন্ত্রণের বাহিরে আলাদা রাষ্ট্র অলরেডি হয়ে আছে, ঘোষণা দেয়া বাকি। আমাদের সেনাবাহিনীর হাত পা বেঁধে ফেলা হয়েছে, সেনাবাহিনী অ্যাকশন নিতে পারে না, সেনাবাহিনী ওদের বিরুদ্ধে অ্যাকশনে যেতে পারে না, আন্তর্জাতিক চাপ, পশ্চিমাদের চাপ। অতএব আমি বলবো আরো বেশি সেনাবাহিনী বাড়ানো হোক। ওই অঞ্চলের আলেম সমাজকে বলবো, আমি নিজে বক্তব্যে ওই অঞ্চলের মানুষদেরকে উদ্বুদ্ধ করে এসেছি, বলেছি আপনারা ঐক্যবদ্ধ হন, ওখানে বিএনপি, আওয়ামী লীগ, জামাত, হেফাজত, অমুক দল তমুক দল এগুলো বন্ধ করেন।